গত 20 আগস্ট ভারী বর্ষণ এবং বন্যার সময় নিখোঁজ হয় জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং এলাকার কাইয়ারামপাড়ার বীরমণি TRIPURA। এরপর থেকে অনেক খোঁজাখুঁজি চলে বীরমণিকে উদ্ধারের জন্য, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না। সরকারি এবং বেসরকারিভাবেও অনেক চেষ্টা হয়েছিল তাকে উদ্ধারের জন্য, কোনোভাবেই আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। কিন্তু হাল ছেড়ে দেয়নি শান্তিরবাজার মহকুমা প্রশাসন। অনবরত ধসে পড়া পাহাড়ের মাটি সরিয়ে খোঁজা হচ্ছিল বীরমণিকে। শেষ পর্যন্ত নিখোঁজ হওয়ার 33 দিনের মাথায় ধসে পড়া মাটির নিচ থেকে উদ্ধার হল বীরমণির মৃতদেহ। রবিবার বেলা 2:30 নাগাদ এই খবর পেয়ে সেখানে ছুটে যান এলাকার বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
এই ডেড বডিটা কোথায় পাবো এবং এনটিআর আমাদের এই পরিবারের এনটিআর বা এই গ্রামের এনটিআর এলাকাতে সব জায়গাতে ল্যান্ডস্লাইড এবং সব জায়গাতে রাস্তা কানেক্টিভিটি সব বিচ্ছিন্ন ছিল। আজকে ভগবানের আশীর্বাদে এবং সকল শ্রেণী বা সকল মহলের পক্ষ থেকে বা এভরি সেকশন থেকে আজকে সবাই এই যে অপারেশনে সবাই কোঅপারেট করেছে, তার জন্য আজকে আমরা অপারেশনটাকে আমরা সাকসেসফুলি আমরা অ্যাচিভ করতে পেরেছি। সেটা আমাদের এটা বড় একটা অ্যাচিভমেন্ট। আমাদের এসডিএম সাহেবকে আমি স্পেশালি ধন্যবাদ জানাবো এবং আমাদের যারা এই এলাকা থেকে বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার যারা রয়েছেন, যারা এলাকার, যারা এই গ্রাম থেকে বা এই এলাকা থেকে যারা সোশ্যাল ওয়ার্কার রয়েছেন, যারা এলাকার নেতৃত্ব দেয়, তাদেরকেও আমার ব্যক্তিগতভাবে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা বিভিন্ন সময়ে আমাদেরকে কোঅপারেশন করে থাকে এবং বিভিন্ন সময়ে তারা এই জায়গাতে স্পটে তারা সহযোগিতা করে থাকে। তাই আজকে সেটাই আমরা আজকে এই যে 22 তারিখ সেপ্টেম্বর 2024, আজকে প্রায় এখন বাজে আমাদের ঘড়ি কাঁটায় প্রায় 5:30, প্রায় 33 দিন পার হয়ে গেছে। এই 33 দিনের পরেই, এই 33 দিনের মাথায় আমরা ডেড বডিটাকে আমরা রিকভারি করতে পেরেছি। তার জন্য আমি অসংখ্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেটাই আমরা আগামী দিনে মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব।
মাসাধিক কাল ধরে নিখোঁজ ছিল বীরমণি TRIPURA. রবিবার তার দেহ উদ্ধারে পরিবারে এবং এলাকায় এবং প্রশাসনে স্বস্তি ফিরে আসে। রাজ্য সরকারের তরফে বন্যায় মৃতদেহ পরিবারের 4 লক্ষ এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2 লক্ষ টাকা সহায়তার ঘোষণা দেওয়া হয়েছিল। প্রশাসনের তরফে শীঘ্রই সেই টাকা তাদেরকে পৌঁছে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে এদিন শোকাহত পরিবারের হাতে নগদ 10,000 টাকা তুলে দেওয়া হয়। Bureau report, Times 24।